আসসালামু আলাইকুম। যারা Zuger Sathe থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে আজকে আবারও নিয়ে আসছি মদিনার সেই ছাতার নিচে। আমরা এইমাত্র আসরের নামাজ শেষ করে এই ছাতার নিচে আসলাম। আর দেখুন এখনকার পরিবেশ, সবাই নামাজ পড়ে এদিক দিয়েই যাচ্ছে এবং কত ব্যস্ততম জায়গা। যেহেতু এখন সবার নামাজ শেষ হলো, আজকে আমরা এখান থেকে যাব কিছু সুন্দর জায়গা দেখানোর জন্য। চলুন বন্ধুরা, আপনাদেরকে এখন আমি নিয়ে যাব মদিনার কিছু সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য ইনশাআল্লাহ।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আমারই প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। আমারই প্রাণে সেই সুর বাজে, রাসূল শুয়ে আছে যে আমেজে। আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না।